নামের উপর ঈমান আনা, আল্লাহ তাআলার সিফতি নামের উপর ঈমান আনা, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের প্রতি ঈমান আনা। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি ঈমান আনা, আল্লাহ রব্বুল আলামিনের সিফতি নামের উপর ঈমান আনা। আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম আছে, যেমন আল্লাহর সিফতি নামের মধ্যে আছে রহমান, আল্লাহ সিফতি নামের মধ্যে আছে রহিম, আল্লাহর সিফতি নামের মধ্যে আছে জব্বার, আল্লাহ তাআলার সিফতি নামের মধ্যে আছে ইয়া সত্তার, আল্লাহর সিফতি নাম আছে ইয়া করিম, আল্লাহর সিফতি নাম আছে ইয়া জব্বার, আল্লাহর সিফতি নাম আছে ইয়া কুদ্দুসুন, ইয়া মান্নানুন, ইয়া হান্নান। আল্লাহ তাআলার ওই সিফতি নামের প্রতি ঈমান আন, আল্লাহ তাআলার সিফতি নাম। আল্লাহ বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলার ওই সিফতি নামের প্রতি ঈমান আনার নাম হচ্ছে আল্লাহর জন্য কল্যাণ কামিতা করা। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন, নিশ্চয়ই শিরিক করা মহা অপরাধ, মহা অন্যায়। এই জন্য আল্লাহ তাআলার সাথে শরিক করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের দাবি হচ্ছে আল্লাহ আমাদের কাছে প্রাপ্য হলো আল্লাহর সাথে আমরা কাউকে শরিক করব না। পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যে মৃত্যুবরণ করেছে অথচ আমি রবের সাথে শরিক করে নাই, দাখালাল জান্নাহ, সে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর রাসূল বলেন, যে মৃত্যুবরণ করেছে এবং আল্লাহ তাআলার সাথে শরীক করেছে, সে মরলে সে জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমার কাছে প্রাপ্য হলো, হক হইল, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করব না, কাউকে শরীক করব না। মালিকের সব গুণ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে শিরিক করাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তিন নম্বর আল্লাহর জন্য কল্যাণকামিতার অর্থ হইল আল্লাহ তাআলার ইবাদত করা, যে ইবাদতের মধ্যে কোনো রিয়া থাকবে না, যে ইবাদতের মধ্যে কোনো লোক দেখানো থাকবে না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করা, যে আমি আমার রবের সন্তুষ্টর জন্য ইবাদত করব, লোক দেখানোর জন্য না। লোক দেখানোর জন্য আমি দান খায়রাত করব না, লোক দেখানোর জন্য আমি ইবাদত করব না। যদি রিয়া মুক্ত ইবাদত, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার কাছে আমার জন্য কল্যাণ কামিত হইলে তুমি ইবাদত করবা, ইখলাসের সাথে ইবাদত করবা, ইখলাসের সাথে ইবাদত করবা, রিয়া মুক্ত ইবাদত করবা। আর যদি তুমি ইবাদত করো আর ইবাদতের মাঝে যদি রিয়া আসে, তাহলে জেনে রাখো বান্দা, ওই ইবাদতে তুমি নাজাত পাইবা না। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লি যারা ওরাই ধ্বংস, যারা নামাজে অবহেলা করে এবং নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আমি রবের সন্তুষ্টর জন্য নামাজ পড়ে না। কেমন জানি বেওয়ায় আসছে বেওয়ায়ের বাড়িতে, এখন জুমার দিন যদি নামাজে না যায় তাইলে বেওয়ায় বলবে জুমার দিনেও তুমি নামাজে যায় না, কেমন বেওয়াই রে, জুমার দিন পর্যন্ত নামাজ পড়ে না, তো বেওয়ায় আসছে মসজিদে এসে গেলাম। এমনটা না।
রবের সন্তুষ্টর জন্য আমার যত ইবাদত আছে রবের সন্তুষ্টর জন্য করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি ইবাদত করবা ইখলাসের সাথে ইবাদত, যে ইবাদতের মধ্যে রিয়া নাই, যে ইবাদতের মধ্যে লোক দেখানো নাই। যদি ইবাদতের মধ্যে লোক দেখানো থাকে তাহলে ইবাদত করিয়াও তুমি জাহান্নামী হবা। এই জন্য তিন নম্বর হচ্ছে আল্লাহর জন্য কল্যাণকামিতা ইখলাসের সাথে ইবাদত করা। চার নম্বর আল্লাহর জন্য কল্যাণকামিতা হচ্ছে আল্লাহর আদেশগুলো পালন করা। আল্লাহ তাআলা আপনা আমাকে যে আদেশ করেছে সেই আদেশগুলো পালন করা। আল্লাহ তাআলা আপনা আমাকে যা নিষেধ করেছে নিষেধ থেকে পরিহার করা। রব আমাকে আদেশ করেছে সেই আদেশগুলো মাথা পেতে নেওয়ার নাম হলো গোলাম। কারণ গোলামকে যখন আদেশ করব সাথে সাথে মনিবের আদেশ পালন করার নাম হচ্ছে গোলাম। এই জন্য আল্লাহর জন্য কল্যাণকামিতা চার নম্বর হচ্ছে আল্লাহ যা আদেশ করে তা পালন করা, আল্লাহ তাআলা যা নিষেধ করে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে আল্লাহর জন্য কল্যাণ কামনা করা। দুই নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ওয়ালি কিতাবিহি, কিতাবুল্লাহর জন্য কল্যাণকামিতা করা, কিতাবুল্লাহর জন্য কল্যাণকামী হওয়া। আল্লাহ তাআলার আসমানি যে কিতাব আছে ওই কিতাবের ওপর বিশ্বাস করা, ওই কিতাবের ওপর ঈমান আনা, এবং আল্লাহ তাআলা যে কোরআনুল করিম নাজিল করেছে ওই নাজিলকৃত কোরআনুল করিমকে বিশ্বাস করা, এবং ইহা কোনো সময় পরিবর্তন হবে না, ইহা কোনো সময় কোনো একটা আয়াতের সন্দেহ স্বভাব হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি এমন একটা কিতাব দিলাম যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। দুই নম্বর হচ্ছে কোরআনুল করিম কিতাবুল্লাহর সাথে কল্যাণকামিতা। দুই নম্বর হচ্ছে কোরআনুল করিমকে তার তিলের সাথে তেলাওয়াত করা, কোরআনুল করিমের তেলাওয়াত বেশি বেশি করা।
মানুষ যখন মাহে রমজান আসে তো কোরআনুল কারীমের তেলাওয়াত করে, সারা বছর কোরআন শরীফ হাতে লয় না। না না, কোরআন একটা দৈনন্দিন ইবাদত, কোরআনগুলো তার তিলের সাথে তেলাওয়াত করা। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনুল কারীমকে তারতিলের সাথে তেলাওয়াত করা। কারণ কোরআনুল কারীমের তেলাওয়াতের দ্বারা বান্দার ঈমান বাড়তে থাকে। কোরআনের তেলাওয়াত যে যত বেশি পড়বে তত বেশি তার ঈমান বাড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে হেদায়েতের নূর ডালিয়া দিবে। এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা। তিন নম্বর হচ্ছে ওয়া রুসুলিহি, রাসূলের জন্য কল্যাণ কামনা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে অন্তর দ্বারা বিশ্বাস করা, নবী যে শেষ নবী এটা বিশ্বাস করা, নবীর পরে আর কোনো নবী আসবে না সেটি ঈমান আনা, সেটি বিশ্বাস করা। আমাদের নবী শেষ নবী, আমাদের নবী খাতামুন নবী, নবীর প্রতি ঈমান আনা, অন্তর দিয়ে বিশ্বাস করা, নবীর প্রতি ভালোবাসা, নবীর ইত্তেবা করা, নবীর অনুসরণ করা, নবীর সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, নবীর প্রতি ভালোবাসার মহব্বত লাগা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পরিপূর্ণ ঈমানদার হতে চাও, পরিপূর্ণ মুমিন হইতে চাও, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার মাতা পিতা চাইতে আমি রসুলকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না। এই জন্য আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, যারা আল্লাহ তাআলার অনুগত্য করো এবং রসুলের অনুকরণ করো, তোমরা আল্লাহর রসুলের ইত্তেবা অনুসরণ করো, তোমরা তোমাদের আমলকে নষ্ট করিও না, অর্থাৎ সুন্নতের খেলাফ আমল করিয়া তোমাদের আমল বিনষ্ট করিও না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত ইবাদত আমরা করব, সমস্ত ইবাদত নবীজির সুন্নাহ তরিকা হইতে হবে। নবীজির সুন্নাহ অনুযায়ী যখন সেই ইবাদতটা হবে, আল্লাহ তাআলা সেই ইবাদতটাকে আপনা আমার গ্রহণ করবে। রসুলের তরিকা অনুযায়ী যদি আপনা আমার ইবাদত না হয়, সেই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হৃদয়ের মধ্যে রাখা, নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, এটা হলো কিতাবুল্লাহর সাথে রসুলের সাথে কল্যাণকামিতা করা। চার নম্বর হচ্ছে ওলি আইম্মাতিল মুসলিমিন, মুসলমান শাসকদের সাথে কল্যাণ কামনা করা। যদি মুসলমান শাসক হয়, যদি ওই শাসক ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করে, শরীয়তের হুকুম মোতাবেক সে রাষ্ট্র পরিচালনা করে, তো তার জন্য জনগণ তার অনুগত অনুসরণ করা তার জন্য আবশ্যক হয়ে যায়। আর যদি শাসনকর্তা শরীয়ত বিরোধী কাজ করে, তো তাকে হেকমতের সাথে বোঝানো, সেটি হলো শাসনকর্তার সাথে কল্যাণকামিতা করা। পাঁচ নম্বর রসুল বলেন ওয়া আম্মাতিহিম, সর্বসাধারণ মুসলমানের সাথে কল্যাণ কামনা করা, সর্বসাধারণ মুসলমানের সাথে কল্যাণ কামিতা করা, মুসলমানের সংশোধনের জন্য, দিন ও দুনিয়ার সংশোধনের জন্য, দিন এবং দুনিয়ার সংশোধনের জন্য ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজ থেকে বিরত রাখা। মুসলমানকে দিন ও দুনিয়ার সংশোধনের জন্য আখেরাত এবং দুনিয়া ও আখেরাতের চিন্তা করা, দুনিয়া ও আখেরাতের জন্য মুসলমান ভাইয়ের দুনিয়া ও আখেরাতের জন্য যেন কল্যাণ হয় এমন ফিকির করা, এমন চিন্তা করা প্রত্যেক মুসলমান ভাইয়ের জন্য। কারণ আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন একে অপরের ভাই। হাদিস আল্লাহর রসুল বলেন আল মুসলিমুন আখুল মুসলিম, মুসলমান একজন আরেকজনের ভাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তোমার মুসলমান ভাইয়ের মাঝে ঝগড়া লেগে যা, ফাসলিহু বাইনাকুম, তো আল্লাহ তাআলা বলেন তোমরা তাদেরকে সংশোধন করো, তাদের মাঝে মিটাইয়ে দাও, ইনসাফের সাথে তাদের সাথে মিটিয়ে দাও, তাদের সাথে কোনো পক্ষপাতিত্ব না করিয়া ইনসাফ অনুযায়ী তুমি তোমার বিধানটাকে পালন করো। হয় তোমার বাবা হোক, হয় তোমার আত্মীয় স্বজন হোক না কেন, তুমি ইনসাফের সাথে বিচারগুলো সমাধান করবা, তো মুসলমান ভাইয়ের সাথে তোমার কল্যাণকামিতা হবে। এই জন্য হজরতে জাবির ইবনে আব্দুল্লাহ হজরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর পয়গাম্বরের কাছে এই শর্তে বয়াত হয়েছি, এই শর্তে নবীজির কাছে আমি বয়াত গ্রহণ করলাম যে আমি নামাজ প্রতিষ্ঠিত করব, যাকাত আদায় করব এবং মুসলমান ভাইয়ের শাসন, মুসলমান ভাইকে নসিহত করব, অর্থাৎ মুসলমানের কল্যাণ কামিতা করব। এই শর্তে আমি রসুলের কাছে বয়াত গ্রহণ করেছি। ওই হাদিসের ব্যাখ্যায় হজরতে আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হজরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারে গেলেন। তো বাজারে তালাশ করতেছে তিনি ঘোড়া খরিদ করবেন। তো ঘোড়া খরিদ করার জন্য একটা ঘোড়া তারা পছন্দ হয়েছে, ঘোড়া তিনি খরিদ করবেন। ঘোড়ার মালিককে জিজ্ঞাসা করলেন, এই ঘোড়াটার মূল্য কত? ঘোড়ার মালিক বললেন তিনশত দিরহাম। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার এই ঘোড়ার তো দাম তুমি মূল্য কম চেয়েছ, তো তোমার ঘোড়ার মূল্য আমি চারশত দিরহাম দিব। ঘোড়ার মালিক ডাক দিয়ে বলেন, হে জাবের ইবনে আব্দুল্লাহ, আপনি যদি খুশি হয়ে দেন। হজরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরক্ষণে এই ঘোড়াটাকে আটশো দিরহাম দিয়া খরিদ করলেন। আটশো দিরহাম দিয়া খরিদ করার পর পাশে একজন লোক জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে জাবের, এই ঘোড়ার মালিক তো তোমার কাছে তিনশত দিরহাম ঘোড়া চেয়েছিল, আর তুমি এই ঘোড়াটাকে আটশত দিরহাম দিয়া কেন খরিদ করলা? জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে শপথ করেছি, এই মর্মে নবীজির কাছে আমি বয়াত গ্রহণ করেছি যে আমি আল্লাহর রসুলকে বলেছি যে আমি মুসলমান ভাইয়ের কল্যাণকামী হব, আমি যতদিন বেঁচে থাকব গো পয়গাম্বর, আমি আপনার কাছে এই শর্তে বয়াত হইলাম, আমি নামাজ প্রতিষ্ঠিত করব, আমি যদি মালদার হই তো আমি যাকাত দিব, আমি যদি সম্পদওয়ালা হয়ে যাই তো আমি গনিয়া গনিয়া মালের যাকাত আদায় করব। তিন নম্বর, আমি এই শর্তে নবীজির কাছে বয়াত হয়েছি যে মুসলমান ভাইয়ের আমি কল্যাণ কামিতা হব। আমি এই লোকটার গোড়াটা আমি তিনশত দেরহাম চেয়েছে, আর আমি তাকে আটশত দেরহাম দিয়েছি। কেন জানো? আমি পয়গাম্বরের কাছে এই মর্মে শপথ করেছিলাম যে আমি মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করব। এই কল্যাণ কামিতার দৃষ্টিতে আমি দেখলাম এই গোড়াটার মূল্য তিনশো দেরহাম না, এই গোড়াটার মূল্য পাঁচশো দেরহাম না। আমি কল্যাণ কামিতা মুসলমানের কল্যাণ কামির জন্য ওই গোড়াটা সঠিক মূল্য আমি আটশো দেরহাম দিয়ে দিলাম। এই ছিল মুসলমান। আমরা কি নিজেকে ধোঁকাবাজির জন্য নিজেকে মনে করি অনেক যে মূল্য কম পেয়েছি, অনেক সম মানুষ না বুঝিয়া বিক্রি করে দে, ছেলেকে রাইকে গেছে বাবা, কিন্তু বাবা আসার আগেই দেখে ছেলে একটা জিনিস বিক্রি করে ফেলছে। তো এই বিক্রি করার কারণে জিনিসটিতে সে ঠগা খাইছে, কিন্তু এটা আমরা মানতে রাজি না, বলি তোমার ছেলে তো বিক্রি করে ফেলছে। কিন্তু মুসলমান পরিপূর্ণ যদি কল্যাণকামী হয়, যে একজন মুসলমান যদি কষ্ট পায়, এই জন্য হজরতে জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি যে আল্লাহর পয়গাম্বরের কাছে শপথ করেছি আমার দ্বারাতে যেন কোনো মুসলমান অকল্যাণ না হয়, কল্যাণকামিতা হয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের এমন আদর্শ ছিল যে তারা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো প্রতিশ্রুতি নিতেন, কোনো ওয়াদা করতেন, সেই ওয়াদাটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম দুনিয়ার জন্য পাগল ছিল না, তারা আখিরাতের জন্য ছিল, যেন আখেরাতে আমার সফলতা হয়, আখেরাতে যেন আমি মুসলমান ভাই একজন মুসলমান ভাইয়ের প্রতি যেন আমি সহযোগিতা করতে পারি, সহমর্মিতা দেখাইতে পারি। মুসলমান ভাই পয়গাম্বর বলেন, তোমার দেহের মাঝে চৌকের মাঝে যদি আঘাত পাও, সেই আঘাতটা তোমার পুরা দেহের মাঝে লাগে। যদি তুমি মাথায় ব্যথা পাও, পুরা দেহর মাঝে সেই ব্যথাটা অনুভব হয়। আল্লাহর রাসূল বলেন, মুসলমান, সমগ্র মুসলমান একটা অঙ্গের ন্যায়। যদি একটা অঙ্গের মধ্যে ব্যথা পাইলে যেমন সর্ব অঙ্গ ব্যথা হয়ে যায়, মুসলমান যখন ব্যথিত হয় তো সারা মুসলমান ব্যথিত হওয়ার দরকার। মুসলমানের কষ্ট দেখিয়া যদিও আমরা না পারি তো মালিকের কাছে দোয়া করতে পারি, ইয়া আল্লাহ, তুমি আমার মুসলমান ফিলিস্তিনির ভাইদের প্রতি তুমি দয়া করো, তুমি রহম করো, তাদের প্রতি তুমি গাইবীভাবে সাহায্য করো। আমরা পারবো না তো আমার রবের কাছে এই কথাটা বলতে পারি, যেন মুসলমান মুসলমান আমার ভাই যদি এমন, আমার ভাই যদি কষ্ট পায়, আমি যেমন আঘাতপ্রাপ্ত হই, যেমন ব্যথিত হই, এটাও আমার ভাই, আমার ভাইয়ের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সেটি হলো একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য হক কল্যাণকামিতা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনুন নাসিহা, দিন হচ্ছে কল্যাণকামিতা। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণকামিতা? রসুল বললেন, আল্লাহর জন্য কল্যাণকামিতা। দুই নম্বর নবীজি বললেন, কিতাবুল্লাহর জন্য কল্যাণকামিতা। চার নম্বর নবীজি বললেন, রাসূলের জন্য কল্যাণ।